একটা হলো ইসলামিক শিক্ষা, আরেকটা হলো জাগতিক শিক্ষা।
একটা হলো ইসলামিক শিক্ষা, আরেকটা হলো জাগতিক শিক্ষা।
ইসলামিক শিক্ষা অর্জন করলে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়, আর জাগতিক শিক্ষা অর্জন করলে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, পাইলট হওয়া যায়, ডক্টর হয়ে যা হওয়া যায়, মাস্টার হওয়া যায়, কবি হওয়া যায়, সাহিত্যিক হওয়া যায়, সাংবাদিক হওয়া যায়, ইত্যাদি হওয়া যায়।
ইসলামিক শিক্ষা অর্জন করলে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। জাগতিক শিক্ষা অর্জন করলে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, পাইলট হওয়া যায়, ডক্টর হয়ে যা হওয়া যায়, মাস্টার হওয়া যায়, কবি হওয়া যায়, সাহিত্যিক হওয়া যায়, সাংবাদিক হওয়া যায়, ইত্যাদি হওয়া যায়।
আর ইসলামিক শিক্ষা গ্রহণ করলে, সন্তানকে পড়াইলে এই ইসলামিক শিক্ষার সাবজেক্ট হলো দুইটা, একটা হইল কোরআন আর একটা হইল হাদিস।
আর ইসলামিক শিক্ষা গ্রহণ করলে, সন্তানকে পড়াইলে এই ইসলামিক শিক্ষার সাবজেক্ট হইল দুইটা, একটা হইল কোরআন, আর একটা হইল হাদিস।
এই দুইটা সাবজেক্ট অর্জন করার মাধ্যমে কাকে পাওয়া যায়?
এই দুইটা সাবজেক্ট অর্জন করার মাধ্যমে কাকে পাওয়া যায়?
আরো জোরে কোন, কাকে?
হুজুর কোন কাকে?
আল্লাহকে পাওয়া যায়। এই জন্যে দুইটা শিক্ষা বিস্তারিত আমি আপনাদের সামনে বলবো না, সময় কম, টাচ করে যাব।
আল্লাহকে পাওয়া যায়। এই জন্য দুইটা শিক্ষা বিস্তারিত আমি আপনাদের সামনে বলবো না, সময় কম।
ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা অর্জন করলে আমাদের সন্তানের কেমন লাভ?
ইসলামিক শিক্ষা, দ্বীনি শিক্ষা অর্জন করলে আমাদের সন্তানের কেমন লাভ?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি কার সন্তানকে কোরআনের হাফেজ অথবা কেউ যদি আলেম বানায়া কারো সন্তানকে সে কবরে যায়, সন্তান যখন এমনভাবে দেখা যায় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কবরের সামনে দাঁড়াইয়া দুইটা চোখের ফানি ফেলে ফেলে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলক, সূরা মুদ্দাসির, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা এমনভাবে বুরুজ, সূরা আত-তারেক, সূরা ফালাক, সূরা নাস, সূরা এমনভাবে ফিল ইত্যাদি সূরা যখন সন্তান মা এবং বাবার কবরের সামনে দাঁড়াইয়া তেলাওয়াত করবে, আল্লাহ বলেন ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমার বন্দার সন্তান, আমার বান্দির সন্তান কবরের সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতেছে, এ ফেরেশতারা সাক্ষী থাকো, এই কোরআন তেলাওয়াতের বরকতে এই সন্তানের আব্বা আম্মাকে আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিলাম।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি কার কোরআনের হাফেজ বা কেউ যদি আলেম বানাইয়া কারো সন্তানকে সে কবরে যায়, সন্তান যখন এমন ভাবে দেখা যায় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কবরের সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ফেলে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলক, সূরা মুদ্দাসসির, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা এমন বুরুজ, সূরা আত-তারিক, সূরা নাস, ফিল ইত্যাদি সূরা যখন মা এবং বাবার কবরের সামনে দাঁড়াইয়া তেলাওয়াত করবে, ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমার বান্দার সন্তান, আমার বান্দির সন্তান কবরের সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতেছে, এ ফেরেশতারা সাক্ষী থাকো, এই কোরআন তেলাওয়াতের বরকতে এই সন্তানের আব্বা আম্মাকে আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দেব।
আপনি দেখবেন দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা শিক্ষা দিলে বা দ্বীনি শিক্ষা যখন আপনার সন্তানকে দিবেন, আমি এই কথাটা বলতে পারবি, সর্বশেষ মৃত্যুর আগে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না।
আপনি দেখবেন দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা শিক্ষা দিলে বা দ্বীনি শিক্ষা যখন আপনার সন্তানকে দিবেন, আমি এই কথাটা বলতে পারবো, সর্বশেষ মৃত্যুর আগে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না।
আমরা অনেক দেখেছি সন্তান ডাক্তার, সন্তান ইঞ্জিনিয়ার, সন্তান প্রভাষক, সন্তান পাইলট, সন্তান বড় ব্যবসায়ী, সন্তান এমনভাবে ডিগ্রিধারী, এই সমস্ত সন্তানের মা এবং বাবাকে বাংলাদেশের বিভিন্ন বৃদ্ধাশ্রম খুঁজে গিয়ে দেখবেন, আজও পর্যন্ত কেউ বলতে পারবে না এই গ্রামের মুয়াজ্জিন সাহেবের আম্মা গাজীপুর বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, সেটা আমরা সহজে পাবো ইনশাল্লাহ।
আমরা অনেক দেখেছি সন্তান ডাক্তার, সন্তান ইঞ্জিনিয়ার, সন্তান প্রভাষক, সন্তান পাইলট, সন্তান বড় ব্যবসায়ী, সন্তান এমনভাবে ডিগ্রিধারী, এই সমস্ত সন্তানের মা এবং বাবাকে বাংলাদেশের বিভিন্ন বৃদ্ধাশ্রম খুঁজে দেখবেন, আজ কেউ বলতে পারবে না এই গ্রামের মুয়াজ্জিন সাহেবের আম্মা গাজীপুর বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না ইমাম সাহেবের মা বাবা আছে, সেটা আমরা সহজে পাবো ইনশাআল্লাহ।
এখন আসুন, ইসলাম কাকে বলে?
এখন আসুন, ইসলাম কাকে বলে?
ইসলাম আমরা সিলমুন শব্দ থেকে আসছি।
ইসলাম আমরা সিলমুন শব্দ থেকে আসছে, এর শাব্দিক অর্থ হইল শান্তি, এর শাব্দিক অর্থ হইল এমনভাবে নিরাপদ।
এর শাব্দিক অর্থ হইল শান্তি, এর শাব্দিক অর্থ হইল এমনভাবে নিরাপদ। কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা যদি ইসলাম কাকে বলে যদি বলি, তাহলে বুখারী শরীফের অথবা মুসলিম শরীফের হাদিসে জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম একদিন আমাদের নবীর কাছে এসে বলছেন, কি বলছেন?
কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা যদি ইসলাম কাকে বলে যদি বলি, তাহলে বুখারী শরীফের অথবা মুসলিম শরীফের হাদিসে জিব্রাইল জিব্রাইল একদিন আমাদের নবীর কাছে এসে বলছেন, কি বলছেন?
ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে আপনি আমাকে ইসলামের পরিচয় দেন।
ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে আপনি আমাকে ইসলামের পরিচয় দেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, আনতাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমু রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইনিস্তাতাতা ইলাইহি সাবিলা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমু রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা।
নবীজি বলছেন যে পাঁচটা জিনিসের নাম হইল এমনভাবে ইসলাম।
নবীজি বলছেন যে পাঁচটা জিনিসের নাম হইল এমনভাবে ইসলাম।
এর মধ্যে প্রথম হইল আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ইয়াকিন রাখা, যেটাকে আমরা ঈমান বলি।
এর মধ্যে প্রথম হইল আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ইয়াকিন রাখা, যেটাকে আমরা ঈমান বলি।
এরপরে হইল নামাজ কায়েম করা, এরপরে হইল রোজা রাখা, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নেওয়া।
এরপরে হইল নামাজ কায়েম করা, এরপরে হইল রোজা রাখা, এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নেওয়া।
সামর্থ্যবান যারা আছে তারা এমনভাবে আল্লাহর ঘর খানায় কাবাকে দেখা।
সামর্থ্যবান যারা আছে তারা এমনভাবে আল্লাহর ঘর খানায় কাবাকে দেখা।
এই পাঁচটা জিনিস, পাঁচটা বিধান, পাঁচটা এই আওকাফ যার মধ্যে আছে, আল্লাহর নবী বলেন এই মানুষটা ইসলামওয়ালা, প্রকৃত মুসলিম।
এই পাঁচটা জিনিস, পাঁচটা বিধান, পাঁচটা এই আওকাফ যার মধ্যে আছে, আল্লাহর নবী বলেন এই মানুষ ইসলামওয়ালা প্রকৃত মুসলিম, এই মানুষটার জন্য আমার আল্লাহ আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব করে রাখলেন।
এই মানুষটার জন্য আমার আল্লাহ আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব করে রাখলেন। সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
ইসলামের পরিচয় পাইলাম।
ইসলামের পরিচয় পাইলাম।
এই পৃথিবীতে যত ধর্ম আছে, আমি আপনাদের সামনে যে আয়াত পড়ছি সেখানে আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার কথা আল্লাহ আমাদেরকে বললেন।
এই পৃথিবীতে যত ধর্ম আছে, আমি আপনাদের সামনে যে আয়াত পড়ছি সেখানে আল্লাহ বলেন সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার কথা আল্লাহ আমাদেরকে বললেন।
পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্ম মানুষে তৈরি করেছেন, ব্যক্তি তৈরি করেছেন, এমনকি সমাজ তৈরি করেছেন, রাষ্ট্র তৈরি করেছেন।
পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্ম মানুষে তৈরি করেছেন, ব্যক্তি তৈরি করেছেন, এমনকি সমাজ তৈরি করেছেন, রাষ্ট্র তৈরি করেছেন, কিন্তু আল্লাহ যেই ধর্ম আমাদেরকে দিয়ে দিয়েছেন ইসলাম, সেই ধর্মের প্রতিষ্ঠাতা হলেন স্বয়ং আল্লাহ।
কিন্তু আল্লাহ যেই ধর্ম আমাদেরকে দিয়ে দিয়েছেন ইসলাম, সেই ধর্মের প্রতিষ্ঠাতা হলেন স্বয়ং আল্লাহ। মানুষের ধর্মের মধ্যে যা কিছু আছে পরিবর্তন হয়, পরিবর্তন হয়, কিন্তু আল্লাহ আমাদেরকে যে ইসলাম দিয়েছেন আজ থেকে হাজার হাজার বছর আগে ইসলামের যে বিধিবিধান ছিল এখনও আছে, কিয়ামত পর্যন্ত ইসলামের সেই বিধিবিধান থাকবে, পরিবর্তন পরিবর্তন হবে না।
মানুষের ধর্মের মধ্যে যা কিছু আছে পরিবর্তন হয়, পরিবর্তন হয়, কিন্তু আল্লাহ আমাদেরকে যে ইসলাম দিয়েছেন আজ থেকে হাজার হাজার বছর আগে ইসলামের যে বিধিবিধান এখনো আছে, কিয়ামত পর্যন্ত ইসলামের সেই বিধিবিধান থাকবে, পরিবর্তন পরিবর্তন হবে না।
জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
কেন? দু একটা এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরি।
কেন? দু একটা এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরি।
কিভাবে যে আল্লাহর তৈরি ইসলামের যে বিধিবিধান আছে এইগুলি পরিবর্তন হয় না।
কিভাবে আল্লাহর তৈরি ইসলামের যে বিধিবিধান আছে এইগুলি পরিবর্তন হয় না।
আমরা যদি এমনভাবে ইংরেজদের একটা থিওরি দেখি, সেই ইংরেজদের থিওরির মধ্যে আছে সালাম, ইংরেজদের সালাম।
আমরা যদি এমনভাবে ইংরেজদের একটা থিওরি দেখি, সেই ইংরেজদের থিওরির মধ্যে আছে সালাম, ইংরেজদের সালাম।
এই ইংরেজদের সালাম সকালবেলা তারা ঘুম থেকে উঠে বলে গুড মর্নিং।
এই ইংরেজদের সালাম সকালবেলা তারা ঘুম থেকে উঠে বলে গুড মর্নিং।
এর সময়সীমা থাকে বারোটা পর্যন্ত।
এর সময়সীমা থাকে বারোটা পর্যন্ত, বারোটার পরে গুড আফটারনুন, এটা থেকে চারটা পর্যন্ত, চারটার পরে গুড ইভিনিং, এটা সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পর থেকে নিয়ে আবার ফজরের আগ পর্যন্ত, ফজরের আজানের আগ পর্যন্ত হলো গুড নাইট।
বারোটার পরে গুড আফটারনুন, এটা থেকে চারটা পর্যন্ত, চারটার পরে গুড ইভিনিং, এটা সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পর থেকে নিয়ে আবার ফজরের আগ পর্যন্ত, ফজরের আজানের আগ পর্যন্ত হলো গুড নাইট। ইংরেজদের বানানো সালাম চব্বিশ ঘন্টার ভিতরে চারবার পরিবর্তন হয়, আর আল্লাহর দেওয়া সালাম মুসলমানদের কাছে যে সালাম আল্লাহ পাঠাইলেন আদম পয়গম্বর থেকে লইয়া আমাদের নবী পর্যন্ত একই সালাম, এমনকি আল্লাহ জান্নাতে এমনই সালাম থাকবে, আমাদের সালামের ভিতরে পরিবর্তন পরিবর্তন হবে না।
ইংরেজদের বানানো সালাম চব্বিশ ঘন্টার ভিতরে চারবার পরিবর্তন হয়। আর আল্লাহর দেওয়া সালাম মুসলমানদের কাছে যে সালাম আল্লাহ পাঠাইলেন আদম পয়গম্বর থেকে লইয়া আমাদের নবী পর্যন্ত একই সালাম, এমনকি আল্লাহ জান্নাতে এমনই সালাম থাকবে, আমাদের সালামের ভিতরে পরিবর্তন পরিবর্তন হবে না।
কেন? আমাদের সালামের প্রতিষ্ঠাতাকে আরো জোরে বলেন কে?
কেন? আমাদের সালামের প্রতিষ্ঠাতাকে আরো জোরে বলেন কে?
ইংরেজদের বানানো সালাম চব্বিশ ঘন্টার ভিতরে চারবার পরিবর্তন হয়, মানুষের বানানো বিদায় চারবার পরিবর্তন পরিবর্তন হয়েছে।
ইংরেজদের বানানো সালাম চব্বিশ ঘন্টার ভিতরে চারবার পরিবর্তন হয়, মানুষের বানানো বিদায় চারবার পরিবর্তন পরিবর্তন হয়েছে।
আর আমার আল্লাহ সালাম প্রতিষ্ঠা করেছেন।
আর আল্লাহ সালাম প্রতিষ্ঠা করেছেন।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এ পর্যন্ত এই সালাম পরিবর্তন হয়েছে কোনো রাষ্ট্রে, কোনো দেশে?
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই পর্যন্ত এই সালাম পরিবর্তন হয়েছে কোন রাষ্ট্রে, কোন দেশে?
আপনাদের জানা আছে তো?
আপনাদের জানা আছে তো?
জোরে কন, হবে না। কেন?
হবে না। কেন?
ইসলামের প্রতিষ্ঠাতা হলেন কে?
ইসলামের প্রতিষ্ঠাতা হলেন কে?
আরো জোরে কন কে?
কে?
আল্লাহ হলেন ইসলামের প্রতিষ্ঠাতা।
আল্লাহ হলেন ইসলামের প্রতিষ্ঠাতা।
আরেকটা সালাম আমাদের দেশে আছে, সরকারি সালাম।
আরেকটা সালাম আমাদের দেশে আছে, সরকারি সালাম।
সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তারা অফিস আদালতে আসলে সাধারণ সরকারি যেই কর্মকর্তারা আছে তারা তাকে সালাম দেয়, হাতটা উপরে উঠায়, পা দিয়ে একটা মাটির মধ্যে চাপ দেয়।
সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা অফিস আদালতে আসলে সাধারণ সরকারি যে কর্মকর্তারা আছে তারা তাকে সালাম দেয়, হাতটা উপরে উঠায়, পা দিয়ে একটা মাটির মধ্যে চাপ দেয়।
দেয় কিনা বাবা?
দেয় কিনা বাবা?
এটা আমি এটার অর্থ বেশি বুঝি না।
এটা আমি এটার অর্থ বেশি বুঝি না।
আমি সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমদ পলক, এমনকি বাংলাদেশের দরবেশ সালমান এফ রহমান, রাশেদ খান মেনন নাস্তিক, নাস্তিক হাসানুল হক ইনু সহ অসংখ্য অগণিত নেতারা, যাদেরকে পুলিশ, আর্মি, BDR, RAB, প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তারা যেখানে পেয়েছে সেখানে সিলুট দিয়েছে।
সাবেক আইসিটি জুনায়েদ আহমদ পলক, বাংলাদেশের দরবেশ সালমান এফ রহমান, রাশেদ খান মেনন, নাস্তিক হাসানুল হক ইনু সহ অসংখ্য অগণিত নেতারা, যাদেরকে police, army, প্রশাসনের কর্মকর্তারা যেখানে পেয়েছে সেখানে ছিল দিয়েছে।
আজকে ক্ষমতা নাই, হাতের মধ্যে হাত করা পড়ায়া জেলখানায় বন্দি আছে।
আজকে ক্ষমতা নাই, হাতের মধ্যে হাত করা পড়ায়া জেলখানায় বন্দী আছে।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় যতদিন ক্ষমতা থাকে উপরেরটা, ক্ষমতা নাই নিচেরটা।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় যতদিন ক্ষমতা থাকে ক্ষমতা নাই নিচেরটা, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এটা আমরা বুঝি, যতদিন ক্ষমতা থাকে সরকারের সালামের উপরেরটা, ক্ষমতা নাই নিচেরটা।
এটা আমরা বুঝি, যতদিন ক্ষমতা থাকে সরকারের সালামের ক্ষমতা নাই নিচে।
আরেকটা সালাম আছে বাবা আমাদের দেশে, কদম মুসি করা।
আরেকটা সালাম আছে বাবা আমাদের দেশে, কদম মুসি করা।
অনেক সময় বৃদ্ধ নানিরা, দাদিরা, আমাদের আম্মা জানারা বলে, এ বৌমা, মার খালা শ্বশুর আসছে সালাম করো।
অনেক সময় নানিরা, দাদিরা, আমাদের আম্মা, এ বৌমা আমার খালা শ্বশুর আসছে সালাম করো।
কোন মহিলা মানুষ নতুন বউ আসছে, উনি তো আর এত কিছু বুঝে না, না বুঝে শরমে পড়ে উনি এম লজ্জিত হইয়া তিনি পর্দা পুশিদাকে তরক করে শাশুড়ি হুকুম দিয়েছেন, সেই হুকুমকে পালন করার জন্যে তিনি সেই বৌমা তিনি গিয়ে তার এমনভাবে একজন নিকটতম আত্মীয় পুরুষ তার পায়ে ধরে সালাম করে একটা চুমা দেয়।
মহিলা মানুষ, বউ আসছে, তো আর এত কিছু না বুঝে শরমে পড়ে লজ্জিত হইয়া তিনি পর্দাকে তরফ করে শাশুড়ি হুকুম দিয়েছেন, সেই হুকুমকে পালন করার জন্য সেই বৌমা তিনি গিয়ে তার এমন ভাবে একজন নিকটতম আত্মীয় পুরুষ পায়ে ধরে সালাম করে একটা চুমা দিয়ে।
এটা আমাদের শরীয়তে নাই, ইসলামে নাই।
এটা আমাদের শরীয়তে নাই, ইসলামে নাই।
এটা হলো হিন্দুয়ানি সালাম।
এটা হলো হিন্দুয়ানি সালাম।
আমাদের ঘরে অনেকের ঘরে আছে, এর থেকে আমরা ফরেজ হতে হবে।
আমাদের ঘরে অনেকের ঘরে আছে, এর থেকে আমরা ফরেজ হতে হবে।
আরেকটা সালাম আছে, যে সালামটা হইল ইহুদি নাসারা খ্রিস্টানরা অন্যান্য ধর্মাবলম্বীরা নমস্কার আদাব বলে, এটাও আমাদের সালাম না।
আরেকটা সালাম আছে, যে সালামটা হইল ইহুদি নাসারা খ্রিস্টানরা অন্যান্য ধর্মাবলম্বীরা নমস্কার আদাব বলে, এটাও আমাদের সালাম না।
কিন্তু আমাদের যে সালামটা, এর এত পাওয়ার, দুনিয়া তো এই সালাম আছে, কবরেও আছে, পরকালেও আল্লাহ জান্নাতীদেরকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিবেন।
আমাদের যে সালামটা এত পাওয়ার, দুনিয়া তো এই সালাম কবরেও আছে, পরকালেও আল্লাহ জান্নাতীদেরকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিবেন।
আমরা কবরের সামনে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলি কি বলি না?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলি কি বলি না?
এ আমাদের সালামের পাওয়ার কবরেও আছে।
এ আমাদের কবরেও আছে।
আর জান্নাতে যেদিন আমরা প্রবেশ করব, মুসলমানরা জান্নাতে যেদিন যাবে সেদিন আল্লাহ নিজে এসে জান্নাতীদেরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, এ আমার ইবাদত গুজার বন্দারা বান্দিরা, আজকে আমি জান্নাতে এসে তোমাদেরকে সালাম দিলাম।
জান্নাতে যেদিন আমরা প্রবেশ করব, মুসলমানরা জান্নাতে যেদিন যাবে সেদিন আল্লাহ নিজে এসে জান্নাতীদেরকে সালাম দিবেন। আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, হে আমার বান্দারা বান্দিরা, আজকে আমি জান্নাতে এসে তোমাদেরকে সালাম দিলাম।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আপনারা কি মনে করেন সেই দিন আল্লাহর সালাম পেলে, আল্লাহর সালাম যদি আমরা পাই, আমরা খুশি হব না বেজার?
আপনারা কি মনে করেন সেই দিন আল্লাহর সালাম পেলে, আল্লাহর সালাম যদি আমরা পাই আমরা খুশি হব না বেজার?
এখন যদি রাষ্ট্রপতি আপনাকে সেলাগালিকে সালাম দেয়, আব্দুল করিমকে সালাম দেয়, তিনি অনেক খুশি হয়ে যায়।
এখন যদি রাষ্ট্রপতি আপনাকে সেলাগারিকে সালাম দেয়, আব্দুল করিমকে সালাম দেয়, তিনি অনেক খুশি হয়ে যায়।
কিন্তু সেই সময় রাষ্ট্রপতি বানানেওয়ালা, প্রধানমন্ত্রী বানানেওয়ালা, এমপি বানানেওয়ালা, মন্ত্রী বানানেওয়ালা, সমাজকর্মী বানানেওয়ালা, ফেমাস ব্যক্তি বানানেওয়ালা, মুফতি বানানেওয়ালা, আলেম বানানেওয়ালা, আল্লাহর ওলি বানানেওয়ালা, সেই আল্লাহ এসে জান্নাতীদেরকে সালাম দিবেন।
সেই সময় রাষ্ট্রপতি বানানেওয়ালা, প্রধানমন্ত্রী বানানেওয়ালা, এমপি বানানেওয়ালা, মন্ত্রী বানানেওয়ালা, সমাজকর্মী বানানেওয়ালা, ফেমাস ব্যক্তি বানানেওয়ালা, মুফতি বানানেওয়ালা, বানানেওয়ালা, আল্লাহর ওলি বানানেওয়ালা, এই আল্লাহ এসে জান্নাতীদেরকে সালাম দিবেন।
আর জান্নাতীরা আল্লাহর সেই সালাম পেয়ে কয়েক শত বৎসর অজ্ঞান হয়ে পড়ে থাকবে।
আর জান্নাতীরা আল্লাহর সালাম কয়েক শত বছর অজ্ঞান হয়ে পড়ে থাকে।
যাই হোক, সেটা আমার সাবজেক্ট নয়, বোঝানোর জন্য বললাম।
যাই হোক, সেটা আমার সাবজেক্ট নয়, বোঝানোর জন্য বললাম।
তাহলে ইসলামের যত বিধিবিধান আছে সব কিছু আল্লাহ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর তৈরি।
তাহলে ইসলামের যত বিধিবিধান আছে সব কিছু আল্লাহ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ তৈরি।
ইসলামের বিধিবিধানের ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন হবে তো?
ইসলামের বিধিবিধানের ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন হবে তো?
আরো জোরে কোন।
আরো জোরে কর।
কিন্তু আল্লাহ আমার আয়াতে বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্যে।
কিন্তু আল্লাহ আমার আয়াতে বলছেন সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য।
কারণ আমার আল্লাহ এমন একজন রব, রাত্রের তিনটার সময় যখন আল্লাহকে আপনি ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
কারণ আমার আল্লাহ এমন একজন রব, রাত্রের তিনটার সময় যখন আল্লাহকে আপনি ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
দিনের দুইটার সময় ডাক দিবেন, আল্লাহ বলবে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
দিনের দুইটার সময় ডাক দিবেন, আল্লাহ বলবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
শেষ রাত্রে আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ বলবেন লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
শেষ রাত্রে আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ বলবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
কারণ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ তো ঘুমাবে দূরের কথা, ত্রন্দাও আল্লাহর হয় না।
কারণ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ তো ঘুমাবে দূরের কথা, তন্দ্রাও আল্লাহর হয় না।
কেন? যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে বন্দা ডাক দিবে, সেজদায় পড়ে আল্লাহর কাছে কোনো বন্দা ডাক দিলে আল্লাহ লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি, সেজদায় পড়ে কোনো নারী কোনো পুরুষ যদি একবার আমার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তার ডাকে সত্তর বার জবাব দান করেন।
কেন? যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে ডাক দিবে, সেজদায় পড়ে আল্লাহর কাছে বন্দা ডাক দিলে আল্লাহ লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি, সেজদায় পড়ে কোনো নারী কোনো পুরুষ যদি আমার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তার ডাকে সত্তর বার জবাব দান করে।
এমন একজন রব, কারণ আমাদের এমন একজন রব, যে কোনো রাষ্ট্রের একজন অন্ধ মুসলমানকে বললেও আমার রবের নাম তিনি বলতে পারেন।
এমন একজন রব, কারণ আমাদের এমন একজন রব, যে কোনো রাষ্ট্রের একজন অন্ধ মুসলমানকে বললেও আমার রবের নাম তিনি বলতে পারেন।
বাজান, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের রবের নাম কি?
বাজান, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের রবের নাম কি?
আরো জোরে কোন কি?
আরো জোরে কোন কি?
আরো জোরে কোন কি?
আরো জোরে কে?
আপনি যদি উপমহাদেশের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে গণেশ।
উপমহাদেশের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করেন আপনাদের ভগবানের নাম কি? কণ্ঠে বলবে গণেশ।
দিল্লির হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে রাম।
দিল্লির হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি? কণ্ঠে বলবে রাম।
গুজরাটের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে দুর্গা।
গুজরাটের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি? কণ্ঠে বলবে দুর্গা।
এমনকি বিহারের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে কার্তিক।
এমনকি বিহারের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি? কণ্ঠে বলবে কার্তিক।
নেপালের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে পশুপতি।
নেপালের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি? কণ্ঠে বলবে পশুপতি।
পশ্চিম ভারতের হিন্দু ভাইদেরকে আপনি জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে শঙ্কর।
পশ্চিম ভারতের হিন্দু ভাইদেরকে আপনি জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি? কণ্ঠে বলবে শঙ্কর।
আর পৃথিবীর যে কোনো রাষ্ট্র, আরব হোক, অনারব হোক, সৌদি আরব হোক, বার্মা হোক, ইউরোপ হোক, ফ্রান্স হোক, কাতার হোক, ভারত হোক, নেপাল হোক, বাংলাদেশ হোক, মিশর হোক, সৌদি আরব হোক, যে কোনো রাষ্ট্রের একজন অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করা হলে তোমার রবকে উচ্চ কণ্ঠে বলবে আল্লাহ।
আর পৃথিবীর যে কোনো রাষ্ট্র, আরব হোক, অনারব হোক, সৌদি আরব হোক, বার্মা হোক, ইউরোপ হোক, ফ্রান্স হোক, কাতার হোক, ভারত হোক, বাংলাদেশ হোক, হোক, সৌদি আরব হোক, যে কোনো রাষ্ট্রের একজন অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করলে তোমার রবকে কণ্ঠে বলবে আল্লাহ, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আমাদের এমন একজন রব, যে কোনো রাষ্ট্র, যে রাষ্ট্রতে আরবি ভাষা, তাকে আপনি জিজ্ঞাসা করবেন রবকে, বলবে আল্লাহ।
আমাদের এমন যে কোনো রাষ্ট্র, যে রাষ্ট্রতে আরবি ভাষা, তাকে আপনি জিজ্ঞাসা করবেন, বলবে আল্লাহ।
যে রাষ্ট্রেতে ফার্সি ভাষা, তাকে আপনি জিজ্ঞাসা করবেন রবকে, বলবে আল্লাহ।
যে রাষ্ট্রতে ফার্সি ভাষা, তাকে আপনি জিজ্ঞাসা করবেন বলবে আল্লাহ।
যে রাষ্ট্রেতে হিন্দি ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন রবকে, বলবে আল্লাহ।
যে রাষ্ট্রতে হিন্দি ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন বলবে আল্লাহ।
যে রাষ্ট্রেতে চাইনা ভাষা, তাকে আপনি জিজ্ঞাসা করবেন রবকে, বলবে আল্লাহ।
যে রাষ্ট্রতে চাইনা ভাষা, তাকে আপনি জিজ্ঞাসা করবেন বলবে আল্লাহ।
যে রাষ্ট্রেতে আরবি ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন রবকে, বলবে আল্লাহ।
যে রাষ্ট্রতে আরবি ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন বলবে আল্লাহ।
যে রাষ্ট্রে বাংলা ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন রবকে, বলবে আল্লাহ।
যে রাষ্ট্রে বাংলা ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন বলবে আল্লাহ।
যে রাষ্ট্রে এমনভাবে হিব্রু ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন রবকে আল্লাহ।
যে রাষ্ট্রে হিব্রু ভাষা, তাকে জিজ্ঞাসা করবেন রবকে আল্লাহ।
আমার এমন একজন রব, পৃথিবীর যে কোনো রাষ্ট্রতে যে কোনো অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করা হলে রবকে আমরা কি বলবো?
আমার এমন একজন রব, পৃথিবীর যে কোনো রাষ্ট্রতে যে কোনো অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করা হলে রবকে আমরা কি বলবো?
আরো জোরে কোন কি বলবো?
কি বলবো?
অথচ তাদের যে রব আছে, যাকে রব মানলেন, এক একটা উপ মহাদেশের মধ্যে রবের নাম পরিবর্তন, এক একটা উপদেশের মধ্যে রবের নাম পরিবর্তন, আরেকটা রাষ্ট্রের ভিতরে রবের নাম পরিবর্তন, আরেকটা গোষ্ঠীর ভিতরে রবের নাম পরিবর্তন।
তাদের যে রব আছে, যাকে রব মানলেন, এক একটা উপমহাদেশের মধ্যে রবের নাম পরিবর্তন, এক একটা উপদেশের মধ্যে রবের নাম পরিবর্তন, আরেকটা রাষ্ট্রের ভিতরে রবের নাম পরিবর্তন, আরেকটা গোষ্ঠীর ভিতরে রবের নাম পরিবর্তন।
কেন? তাদের তো এমন রব, তাদের তো এমন ভগবান, তার সামনে মিষ্টি পায়েস ফিন্নি রাখলেও তাদের ভগবান, তাদের খোদা এই মিষ্টির থেকে একটা মাছি সরানোর ক্ষমতা আছে তো?
কেন? তাদের তো এমন রব, তাদের তো এমন ভগবান, তার সামনে মিষ্টি পায়েস ফিরনি রাখলেও তাদের তাদের খোদা এই মিষ্টি থেকে একটা মাছি সরানোর ক্ষমতা আছে তো?
এই কথাটা বুঝেন, আমরা কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীদেরকে ছোট করি না।
এই কথাটা বুঝেন, আমরা ধর্মাবলম্বীদেরকে ছোট করি না, এই কথাটা বলতে চাই, আমাদের আকলের মধ্যে পোকা ধরেছে।
এই কথাটা বলতে চাই, আমাদের আকলের মধ্যে পোকা ধরেছে। কেন?
কেন?
যে আমার যে প্রভু, যে রব আছে, তার সামনে মিষ্টি রাখলাম, পায়েস রাখলাম, ফিন্নি রাখলাম, রসমলাই রাখলাম, জিলাপি রাখলাম, রাখার পরে এই মিষ্টি পায়েস ফিন্নির ভিতরে মশা এবং মাছি, মশা আর মাছি কিন্তু বাজান বেশি বালা জায়গা থাকে না।
এই আমার যে প্রভু, যে রব আছে, তার সামনে মিষ্টি রাখলাম, পায়েস রাখলাম, ফিরনি রাখলাম, রসমালাই রাখলাম, জিলাপি রাখলাম, রাখার পরে এই মিষ্টি পায়েস মশা এবং মাছি, মশা আর মাছি কিন্তু বাজার বেশি বালা জায়গা থাকে,
জোরে কোন, বেশি ভালো জায়গায় থাকে না।
ভালো জায়গায় থাকে না।
তারা যদি আসা ফিন্নি পায়েসের মধ্যে বসে, তাদের যে মূর্তি ভগবান আছে, এই ফিন্নি পায়েসের মধ্যে যে মশাটা মাছিটা বসলো, সরানোর ক্ষমতা আছে তো?
তারা যদি আসে ফিন্নি পায়েসের মধ্যে বসে, তাদের যে মূর্তি ভগবান আছে, ফিন্নি পায়েসের মধ্যে যে মশাটা মাছিটা বসলো, সরানোর ক্ষমতা আছে
অথচ এই আকলটা তাদের ভিতরে ঢুকে না।
অথচ এই কথাটা তাদের ভিতরে ঢুকে না।
যেই যাকে প্রভু মানলাম, ভগবান মানলাম, স্রষ্টা মানলাম, তার সামনে মাসি মিষ্টি রাখলাম, পায়েস রাখলাম, ফিন্নি রাখলাম, জিলাপি রাখলাম, রসমলাই রাখলাম, সেখান থেকে সে মাসিটা সরানোর ক্ষমতায় নাই, তাহলে তিনি তো জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবেন।
যে যাকে ভগবান স্রষ্টা তার সামনে মাসি রাখলাম, পায়েস রাখলাম, জিলাপি রাখলাম, রসমলাই রাখলাম, সেখান থেকে সে মাসিটা ক্ষমতায় নাই, তাহলে তিনি তো জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবেন।
জোরে কন।
জোরে কোন।
ওই আকলটা আমাদের মধ্যে নাই। এই জন্যে আমরা এই কথাটাই বলি, আমাদের আল্লাহ এমন একজন রব, এমন একজন স্রষ্টা, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি কৃষক হেতে লাইলের মধ্যে গিয়ে আল্লাহকে ডাক দিবেন, আমার আল্লাহ আপনার ডাক শুনবে।
আমাদের মধ্যে নাই। আমরা এই কথাটাই বলি, আমাদের আল্লাহ এমন এমন একজন স্রষ্টা, যে কোনো জায়গায় আপনি লাইনের মধ্যে গিয়ে আল্লাহকে ডাক দিবেন, আমার আল্লাহ আপনার ডাক শুনবে।
আমার আল্লাহ এমন একজন রব, পানিতে গিয়ে আপনি আল্লাহকে ডাক দিবেন, আমার আল্লাহ আপনার ডাকে জবাব দিবে।
আমার আল্লাহ এমন একজন রব, পানিতে গিয়ে আপনি আল্লাহকে ডাক দিবেন, আমার আল্লাহ আপনার ডাকে জবাব দিবে।
আমার আল্লাহ এমন একজন রব, বিমানে উঠছেন, প্লেনে উঠছেন, সেখানে আমার আল্লাহকে ডাক দিলে
আমার আল্লাহ এমন একজন রব, বিমানে উঠছেন, সেখানে আমার আল্লাহকে ডাক দিলে
আমার আল্লাহ এমন একজন রব, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমার আল্লাহকে আপনি ডাক দিবেন, আমার আল্লাহ সেই জায়গা থেকে আপনার ডাকে সত্তর বার জবাব দিয়ে বলবে, লাব্বাইকা ওয়া সাদাকি আব্দি, বান্দারে, ও আমার বান্দি, কেন ডাকলে?
আমার আল্লাহ এমন একজন রব, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমার আল্লাহকে আপনি ডাক দিবেন, আল্লাহ সেই জায়গা থেকে আপনার ডাকে সত্তর বার জবাব দিয়ে বলবে, লাব্বাইকা ওয়া সাদাইকা বান্দারে, ও আমার বান্দি কেন ডাকলে?
আমি আল্লাহ তোর সামনে এই মুহূর্তে হাজির হয়ে গেলাম।
আল্লাহ তোর সামনে এই মুহূর্তে হাজির হয়ে গেল।
তাহলে সে আল্লাহ আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইলেন, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকার জন্য আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ হয়ে যাও।
তাহলে সে আল্লাহ আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইলেন পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকার জন্য সিলমে কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ হয়ে যাও।
কেন?
কেন?
তাফসির কারকরা বলেন, কেউ যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ হয়ে যায়, পায়ের নখ থেকে লইয়া মাথার চুল পর্যন্ত নবীজির আদর্শের ভিতরে যদি কেউ ঢুকে যায়, আল্লাহর কসম, মৃত্যুবরণ করার আগে আল্লাহ তার কবরটুকুন জান্নাতের বাগান বানায় দিবে।
তাফসীর কারকরা বলেন, কেউ যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ হয়ে যায়, পায়ের নখ থেকে লইয়া মাথার চুল পর্যন্ত নবীজির আদর্শের আল্লাহর কসম, মৃত্যুবরণ করার আগে আল্লাহ তার কবরটুকু জান্নাতের বাগান বানায় দিবে।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফরিশু লাহু মিনাল জান্নাহ নাম কা নাউমাকাল আরশ। কবরের মধ্যে ঘুমাবে, জান্নাতের পোশাক পরায় দেওয়া হবে, জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হবে।
কবরের মধ্যে ঘুমাবে, জান্নাতের পোশাক পরায় দেওয়া হবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, তার কবরটুকুকে আল্লাহ জান্নাতের সাথে যোগাযোগের ব্যবস্থা করবেন।
তার কবরটুকুনকে আল্লাহ জান্নাতের সাথে যোগাযোগের ব্যবস্থা করবেন। আর ফেরেশতারা উচ্চ কণ্ঠে বলবেন, নাম কা নাউমাকাল আরশ, হে জান্নাতি মেহমান, হে জান্নাতি মেহমান, ঘুমাও।
আর ফেরেশতারা বলবেন, জান্নাতি মেহমান, হে জান্নাতি মেহমান, ঘুমাও।
যেমনভাবে বাসর রজনীতে পিয়সী বিবি লইয়া ঘুমাইলা, আজকে ঘুমাও।
যেমন ভাবে বাসর রজনীতে পিয়ুষ লইয়া ঘুমাইলা, আজকে ঘুমাও।
ইসরাফিলের দ্বিতীয় সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত আমরা চারজন ফেরেশতা চব্বিশ ঘন্টা তোমার খাদেম হয়ে গেল।
ইসরাফিলের দ্বিতীয় শিক্ষা ফু দেওয়ার আগ পর্যন্ত আমরা চারজন ফেরেশতা চব্বিশ ঘন্টা তোমার খাদেম হয়ে গেল।
এই জন্য পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে যখন আমরা ঢুকবো, তাহলে আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন কে?
পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে যখন আমরা ঢুকবো, তাহলে আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন কে?
আরো জোরে কোন কে?
আরো জোরে কোন কে?
এটা হলো পরিপূর্ণ ইসলাম কাকে বলে।
এটা হলো পরিপূর্ণ ইসলাম কাকে বলে?
দুই নম্বর হলো দ্বীনি শিক্ষা।
দুই নম্বর হলো দ্বীনি শিক্ষা।
শিক্ষা প্রথমত দুই প্রকার, একটা হলো ইসলামিক শিক্ষা, আরেকটা হলো জাগতিক শিক্ষা।
শিক্ষা প্রথমত দুই প্রকার, একটা হলো ইসলামিক শিক্ষা, আরেকটা হলো জাগতিক শিক্ষা।
ইসলামিক শিক্ষা অর্জন করলে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়, আর জাগতিক শিক্ষা অর্জন করলে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, পাইলট হওয়া যায়, ডক্টর হয়ে যা হওয়া যায়, মাস্টার হওয়া যায়, কবি হওয়া যায়, সাহিত্যিক হওয়া যায়, সাংবাদিক হওয়া যায়, ইত্যাদি হওয়া যায়।
ইসলামিক শিক্ষা অর্জন করলে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়, জাগতিক শিক্ষা অর্জন করলে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, পাইলট হওয়া যায়, ডক্টর হয়ে যা হওয়া যায়, মাস্টার হওয়া যায়, কবি হওয়া যায়, সাহিত্যিক হওয়া যায়, সাংবাদিক হওয়া যায়, পাওয়া যায়।
আর ইসলামিক শিক্ষা গ্রহণ করলে, সন্তানকে পড়াইলে, এই ইসলামিক শিক্ষার সাবজেক্ট হলো দুইটা, একটা হইল কোরআন আর একটা হইল হাদিস।
আর ইসলামিক শিক্ষা গ্রহণ করলে, সন্তানকে পড়াইলে এই ইসলামিক শিক্ষার সাবজেক্ট হইল দুইটা, একটা হইল কোরআন আর একটা হইল হাদিস।
এই দুইটা সাবজেক্ট অর্জন করার মাধ্যমে কাকে পাওয়া যায়?
এই দুইটা সাবজেক্ট অর্জন করার মাধ্যমে কাকে পাওয়া যায়?
আরো জোরে কোন, কাকে?
হুজুর এখন কাকে?
আল্লাহকে পাওয়া যায়। এই জন্যে দুইটা শিক্ষা বিস্তারিত আমি আপনাদের সামনে বলবো না, সময় কম, টাচ করে যাব।
আল্লাহকে পাওয়া যায়। এই জন্য দুইটা শিক্ষা বিস্তারিত আমি আপনাদের সামনে বলবো না, সময় কম।
ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা অর্জন করলে আমাদের সন্তানের কেমন লাভ?
ইসলামিক শিক্ষা, দ্বীনি শিক্ষা অর্জন করলে আমাদের সন্তানের কেমন লাভ?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি কার সন্তানকে কোরআনের হাফেজ অথবা কেউ যদি আলেম বানাইয়া কারো সন্তানকে সে কবরে যায়, সন্তান যখন এমনভাবে দেখা যায় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কবরের সামনে দাঁড়াইয়া দুইটা চোখের ফানি ফেলে ফেলে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলক, সূরা মুদ্দাসির, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা এমনভাবে বুরুজ, সূরা আত-তারেক, সূরা ফালাক, সূরা নাস, সূরা এমনভাবে ফিল ইত্যাদি সূরা যখন সন্তান মা এবং বাবার কবরের সামনে দাঁড়াইয়া তেলাওয়াত করবে, আল্লাহ বলেন ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমার বন্দার সন্তান, আমার বান্দির সন্তান কবরের সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতেছে, এ ফেরেশতারা সাক্ষী থাকো, এই কোরআন তেলাওয়াতের বরকতে এই সন্তানের আব্বা আম্মাকে আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিলাম।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি কার কোরআনের হাফেজ অথবা কেউ যদি আলেম বানাইয়া কারো সন্তানকে সে কবরে যায়, সন্তান যখন এমন ভাবে দেখা যায় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কবরের সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ফেলে ফেলে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলক, সূরা মুদ্দাসসির, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা এমন বুরুজ, সূরা আত-তারিক, সূরা নাস, এমন ভাবে ফিল ইত্যাদি সূরা যখন মা এবং বাবার কবরের সামনে দাঁড়াইয়া তেলাওয়াত করবে, আল্লাহ বলেন ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমার বান্দার সন্তান, আমার বান্দির সন্তান কবরের সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতেছে, এ ফেরেশতারা সাক্ষী থাকো, এই কোরআন তেলাওয়াতের বরকতে এই সন্তানের আব্বা আম্মাকে আমি মাফ করে দিলাম।
আপনি দেখবেন দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা শিক্ষা দিলে বা দ্বীনি শিক্ষা যখন আপনার সন্তানকে দিবেন, আমি এই কথাটা বলতে পারবি সর্বশেষ মৃত্যুর আগে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না।
আপনি দেখবেন দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা শিক্ষা দিলে বা দ্বীনি শিক্ষা যখন আপনার সন্তানকে দিবেন, আমি এই কথাটা বলতে পারবো, সর্বশেষ মৃত্যুর আগে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না।
আমরা অনেক দেখেছি সন্তান ডাক্তার, সন্তান ইঞ্জিনিয়ার, সন্তান প্রভাষক, সন্তান পাইলট, সন্তান বড় ব্যবসায়ী, সন্তান এমনভাবে ডিগ্রিধারী, এই সমস্ত সন্তানের মা এবং বাবাকে বাংলাদেশের বিভিন্ন বৃদ্ধাশ্রম খুঁজে গিয়ে দেখবেন, আজও পর্যন্ত কেউ বলতে পারবে না এই গ্রামের মোয়াজ্জেন সাহেবের আম্মা গাজীপুর বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আসছে, কেউ বলতে পারবে না বক্তা সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না নুরানি শিক্ষকের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না ইসলামী স্কলারের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না সাধারণ কৃষক মুমিন মুসলমান নামাজির আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ করতে পারবে না।
আমরা অনেক দেখেছি সন্তান ডাক্তার, সন্তান ইঞ্জিনিয়ার, সন্তান প্রভাষক, সন্তান পাইলট, সন্তান বড় ব্যবসায়ী, সন্তান এমনভাবে ডিগ্রিধারী, এই সমস্ত সন্তানের মা এবং বাবাকে বাংলাদেশের বিভিন্ন বৃদ্ধাশ্রম খুঁজে দেখবেন, কেউ বলতে পারবে না এই গ্রামের মুয়াজ্জিন সাহেবের আম্মা গাজীপুর বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না নুরানি শিক্ষকের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না ইসলামিক স্কলারের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে না সাধারণ কৃষক মুমিন মুসলমান নামাজির আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ করতে পারবে না এরকম ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এই জন্য আজকাল আমরা বিভিন্ন সময় আমরা দেখে আসছি মাদ্রাসার ভিতরে এখন আমাদের যারা এক সময় মাদ্রাসার শিক্ষাকে ব্যাঙ্গের ছাতা বলে আখ্যায়িত করত, আজকে তাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতে বাধ্য হয়েছে।
এই জন্য আজকাল বিভিন্ন সময় আমরা দেখে আসছি মাদ্রাসার ভিতরে এখন আমাদের যারা এক সময় মাদ্রাসার শিক্ষাকে ব্যাংকের ছাতা বলে আখ্যায়িত করত, আজকে তাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতে বাধ্য হয়েছে।
সুবহানাল্লাহ করুন।
কেন? এই মাদ্রাসার ছাত্ররা যখন আলেম হই, কোরআনের হাফেজ হই, এই মাদ্রাসার ছাত্রর দ্বারা কোনো সময় এমন বড় কোনো অপরাধ হয় না।
কেন? মাদ্রাসার ছাত্ররা আলেম কোরআনের হাফেজ হয়, এই মাদ্রাসার ছাত্র কোনো সময় এমন অপরাধ হয় না।
আপনি দেখবেন কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটি, সেখানে আপনি দেখবেন কলেজের দুই ক্লাস অথবা দুই কলেজ মিলে মারামারি করে, দুইজনের টেং নাই, চারজনের পাও নাই।
আপনি দেখবেন কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটি, সেখানে আপনি দেখবেন কলেজে দুই ক্লাস দুই কলেজ মিলে মারামারি করে, দুইজনের ট্রেন নাই, চারজনের পাও নাই, এমনকি দেখা যায় কলেজে এমন দল সেমুক দল মারামারি করে, দুইজন তিনজন আহত, কেউ বলতে পারবে না।
এমনকি দেখা যায় কলেজে এমুক দল সিমুক দল মারামারি করে, দুইজন নিহত, তিনজন আহত। আজও পর্যন্ত কেউ বলতে পারবে না দিনী শিক্ষার যে কেন্দ্র আছে কওমি মাদ্রাসা, সেই মাদ্রাসাতে এমনভাবে ছাত্র ছাত্র, শিক্ষক ছাত্র মিলে মিলে ঝগড়া করেছে, এমনকি দেখা যায় তারা মারামারি করেছে, দুইজনের ট্যাং নাই, চারজনের মাথা নাই, তিনজন আহত, চারজন নিহত।
দিনী শিক্ষার যে কেন্দ্র আছে কওমি মাদ্রাসা, সেই মাদ্রাসা ভাবে ছাত্র ছাত্র শিক্ষক ছাত্র মিলে ঝগড়া করেছে, এমনকি দেখা যায় তারা মারামারি করেছে, দুইজনের ট্রেন নাই, চারজনের মাথা নাই, তিনজন আহত, চারজন আহত।
আজও পর্যন্ত মূল ধারার কোনো কওমি মাদ্রাসাতে এই ঘটনা ঘটছে কেউ প্রমাণ করতে পারবে না।
আজও পর্যন্ত মূল কওমি মাদ্রাসাতে ঘটনা ঘটছে কেউ প্রমাণ করতে পারবে না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
কারণ আমরা জানি ইসলাম শিক্ষা এর ভিতরে আলাদা একটা রৌনক আছে, ইসলাম শিক্ষা এর ভিতরে আলাদা সুন্দর একটা এমনভাবে আলো আছে।
কারণ আমরা জানি ইসলাম শিক্ষা এর ভিতরে আলাদা একটা রৌনক আছে, ইসলাম শিক্ষা এর ভিতরে আলাদা সুন্দর একটা
এই শিক্ষার মাধ্যমে এটা এমন একটা শিক্ষা যেই শিক্ষার মাধ্যমে দুনিয়াতেও ফায়দা, পরকালেও এই শিক্ষার ফায়দা আছে।
আলো আছে। এই শিক্ষা এমন একটা শিক্ষা যে শিক্ষার মাধ্যমে দুনিয়াতেও ফায়দা, পরকালেও এই শিক্ষার ফায়দা আছে।
সুবহানাল্লাহ। আমরা কথা বলি না আপনার সন্তানকে ডাক্তার বানাবেন না, হ্যাঁ অবশ্যই আপনার সন্তান ডাক্তার হবে, না হলে আমরা কোথায় যাব?
আমরা এই কথা বলি না আপনার সন্তান বানাবেন না, হ্যাঁ অবশ্যই আপনার সন্তান হবে, না হলে আমরা কোথায় যাব?
আমরা বলি না এই কথা আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন না, অবশ্যই ইঞ্জিনিয়ার বানাবেন, না হইলে আমাদের রাস্তাঘাটে ব্রিজ কালভার্ট কে করবে?
আমরা বলি না এই কথা, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন না, অবশ্যই ইঞ্জিনিয়ার বানাবেন, না হলে আমাদের রাস্তাঘাটে কালভার্ট কে করবে?
আপনার সন্তানকে পাইলট বানাবেন না, এই কথা বলি না, অবশ্যই পাইলট বানাবেন, না হইলে আমরা উমরা এবং হজ করতে কিভাবে যাব?
আপনার সন্তানকে পাইলট বানাবেন না, এই কথা বলি না, অবশ্যই পাইলট বানাবেন, না হইলে আমরা উমরা এবং হজ করতে কীভাবে যাবো?
আপনার সন্তানকে মাস্টার বানাবেন না বানানোর কথা বলি না, অবশ্যই বানাবেন, না হয় আমাদের সন্তানরা এ বি সি ডি অঙ্ক ইংরেজি কোথায় গিয়ে পড়বে?
আপনার সন্তানকে মাস্টার বানাবেন না বানানোর অবশ্যই বানাবেন, না হয় আমাদের সন্তানরা এ বি সি ডি অঙ্ক কোথায় গিয়ে পড়বে?
আপনার সন্তানকে কবি বানাবেন না বানানোর কথা বলি না, না হইলে আমাদের সন্তানরা কোথায় কবিতা শিখবে?
আপনার সন্তান বানাবেন না বানানোর বলি না, না হইলে আমাদের সন্তানরা কোথায় শিখবে?
তবে হ্যাঁ, পূর্ব শর্ত হলো আপনার সন্তান হবে নামাজ পড়নেওয়ালা, কোরআন শিক্ষা করনেওয়ালা নামাজি ডাক্তার।
তবে হ্যাঁ, পূর্ব শর্ত হলো আপনার সন্তান হবে নামাজ পড়নেওয়ালা, কোরআন শিক্ষা করনেওয়ালা, নামাজি ডাক্তার।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি ইঞ্জিনিয়ার।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি ইঞ্জিনিয়ার।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি প্রভাষক।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি প্রভাষক।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি ডাক্তার।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি ডাক্তার।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি পাইলট।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি পাইলট।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি কবি।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি কবি।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি সাহিত্যিক।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি সাহিত্যিক।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা নামাজি প্রভাষক।
আপনার সন্তান হবে কোরআন পড়নেওয়ালা, নামাজি প্রভাষক।
কি হবে?
কি হবে?
সর্বপ্রথম কোরআন শরীফ যদি পড়ে আলিফ বা তাসা সূরা ফাতিহা, সেই সন্তান ইঞ্জিনিয়ার হইলে রাস্তাঘাটের ভিতরে কালভার্ট ব্রিজের ভিতরে রডের বদলা বাঁশ দিত না।
সর্বপ্রথম কোরআন শরীফ যদি পড়ে আলিফ সূরা ফাতিহা, সেই সন্তান ইঞ্জিনিয়ার হইলে রাস্তা ঘাটের ভিতরে কালভার্ট ব্রিজের ভিতরে রডের মধ্যে বাঁশ দিত না।
জোরে কোন ঠিক নেই?
জোরে কোন ঠিক নেই।
আমাদের কাছে অনেক খবর আছে।
আমাদের কাছে অনেক খবর আছে।
অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি অনেক বড় বড় গ্রামের অনেক বড় বড় রাস্তা ব্রিজ কালভার্টের ভিতরে রড না দিয়া রাত্রেবেলায় বাঁশ দিয়া ফিনিশিং দিলাইছে।
অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বড় বড় গ্রামের অনেক বড় বড় রাস্তা ব্রিজ কালভার্টের ভিতরে রড না দিয়া বাঁশ দিয়া ফিনিশিং দিয়েছে।
আচ্ছা বাজান, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের সরকারের এমন কোনো আইন আসেনি রডের বদলা বাঁশ দিয়া রাস্তা ব্রিজ কালভার্ট করার অনুমতি আসেনি?
বাজান, আমি আপনাদের কাছে প্রশ্ন, আমাদের সরকারের আইন আছে রোডের মধ্যে বাঁশ দিয়া রাস্তা ব্রিজ কালভার্ট করার অনুমতি আছে?
নাই, আমার জানা মতে নাই।
আমার জানা মতে নাই।
তারা কেন দেয়?
তারা কেন দেয়?
ইঞ্জিনিয়ার হয়েছে ঠিক, আলিফ বা তাসার শিক্ষা নাই।
ইঞ্জিনিয়ার হয়েছে ঠিক, আলিফ বা তাসার ডাক্তার হয়েছে ঠিক, আলিফ বা তাসার প্রফেসর হয়েছে ঠিক, আলিফ বা তাসার পাইলট হয়েছে ঠিক, আলিফ বা তাসার নাই।
ডাক্তার হয়েছে ঠিক, আলিফ বা তাসার শিক্ষা নাই। প্রফেসর হয়েছে ঠিক, আলিফ বা তাসার শিক্ষা নাই। পাইলট হয়েছে ঠিক, আলিফ বা তাসার শিক্ষা নাই। এই জন্যে প্রকৃত মানুষ হতে গেলে ডাক্তার হওয়া দরকার, ইঞ্জিনিয়ার হওয়া দরকার, প্রফেসর হওয়া দরকার, পাইলট হওয়া দরকার, প্রভাষক হওয়া দরকার, কবি হওয়া দরকার, সাহিত্যিক হওয়া দরকার।
এই জন্য মানুষ হতে গেলে ডাক্তার হওয়া দরকার, ইঞ্জিনিয়ার হওয়া দরকার, প্রফেসর হওয়া দরকার, পাইলট হওয়া দরকার, প্রভাষক হওয়া দরকার, কবি হওয়া দরকার, সাহিত্যিক হওয়া দরকার, বেশি দরকার কোরআন শিক্ষা করা।
তার চেয়ে বেশি দরকার কোরআন শিক্ষা করা। জুড়ে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
তাকবীর! দ্বীন ইসলাম, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, মুফতি আবুল বাশার সরাইলি সাহেব, নারে তাকবীর।
দু একটি উদাহরণ আপনাদেরকে দিব।
দু একটি উদাহরণ আপনাদেরকে দিই।
বাংলাদেশের একজন বিয়াদবা মহিলা তসলিমা নাসরিন, সে ডাক্তার হয়েছে, অনেক শিক্ষা শিক্ষিত, বাংলাদেশের টপ লেভেলের দুই চারজনের মধ্যে সে একজন।
বাংলাদেশের একজন বিয়াদবা মহিলা তসলিমা নাসরিন, সে ডাক্তার হয়েছে, অনেক শিক্ষা শিক্ষিত, বাংলাদেশের টপ লেভেলের দুই চারজনের মধ্যে সে একজন।
তার মা একদিন কোরআন শরীফ পড়তেছে, সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইভাবে পড়তেছে।
তার মা একদিন কোরআন শরীফ পড়তেছে সূরা মুলক, এইভাবে ঘরের ভিতরে গিয়া বলে, মা আপনি কি পড়েন?
ঘরের ভিতরে গিয়া বলে, মা আপনি কি পড়েন? বলছে, আমি তো আল্লাহর কালাম কোরআন পড়ি।
আমি তো আল্লাহর কালাম কোরআন পড়ি।
তসলিমা নাসরিন মুসলমানের সন্তান হইয়া বলে, মা আপনি যার কালাম কথা পড়েন, কোরআন পড়েন, তারে কি আপনি দেখছেন?
তসলিমা নাসরিন মুসলমানের সন্তান হইয়া বলে, মা যার কালাম কথা পড়েন, কোরআন পড়েন, তারে কি আপনি দেখছেন?
বলে না। মা তুমি তাকে বিশ্বাস করলেও তোমার মেয়ে আমি তসলিমা নাসরিন যে আল্লাহকে দেখা যায় না, আমি তার কোরআনকেও বিশ্বাস করি না।
মা তুমি তাকে বিশ্বাস করলেও তোমার মেয়ে আমি তসলিমা নাসরিন, যে আল্লাহকে দেখা যায় না, আমি তার কোরআনকেও বিশ্বাস করি না।
আপনারা কি মনে করেন শিক্ষা অর্জন করেছে মানুষ হয়েছে?
শিক্ষা অর্জন করেছে, মানুষ হয়েছে, মানুষ হয়েছে।
জোরে কোন মানুষ হয়েছে? আরেকদিন সে বলতেছে, মা কি একটা পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, একটা মহিলা কেন চারটা স্বামী গ্রহণ করতে পারবে না?
আরেকদিন সে বলতেছে, মা কি একটা পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, একটা মহিলা কেন চারটা স্বামী গ্রহণ করতে পারবে না?
বাবা একটু জোরে কন না।
বাবা যেরকম না।
আচ্ছা, আপনারা কি মনে করেন একজন পুরুষ চারটে বিয়ে করবে, এই আইনটা কার?
আপনি কি মনে করেন একজন পুরুষ চারটে বিয়ে করবে, এই আইনটা কার?
আর যেরকম কার? আর মহিলা একজন স্বামী পাবে, এই আইনটাও কার?
যেরকম কার? মহিলা একজন স্বামী পাবে, এই আইনটা কার?
তাহলে অনেক বড় ডক্টরেট অর্জন করেছে, তিনি কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, সাংবাদিক ছিলেন, সব কিছু ছিলেন।
তাহলে অনেক বড় ডক্টরেট অর্জন করেছে, তিনি কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, সাংবাদিক ছিলেন, সব কিছু ছিলেন।
মুসলমানের সন্তান হওয়ার পরেও তার এই শিক্ষার শুরু দিয়া আলিফ বা তাসা, সূরা ফাতিহা, কোরআন শিক্ষা সর্বপ্রথম না থাকার কারণে শিক্ষিত হয়েছে, শিক্ষা অর্জন করেছে, কিন্তু মানুষ হতে পারে নাই।
মুসলমানের সন্তান হওয়ার পরেও তার এই শিক্ষার শুরু দিয়া আলিফ বা সূরা ফাতিহা, কোরআন শিক্ষা সর্বপ্রথম না থাকার কারণে শিক্ষিত হয়েছে, শিক্ষা অর্জন করেছে, কিন্তু মানুষ হতে পারে নাই।
জোরে কোন ঠিক কিনা?
এরকম ঠিক কিনা?
বাংলাদেশের আরেকজন যার নাম ডক্টর আহমদ শরীফ, মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন।
বাংলাদেশের আরেক ডক্টর আহমদ মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, নেওয়ার পরে সে তার সন্তানদেরকে বলতেছেন, হে আমার সন্তানেরা, আমি ডক্টর আহমদ শরীফ পৃথিবী বিদায় হয়ে গেলে আমাকে কবরস্থ করবা না, কবরে দাফন করবা না, আমাকে হসপিটালের মর্গে রেখে দিবা।
নেওয়ার পরে সে তার সন্তানদেরকে বলতেছেন, কি বলতেছেন? হে আমার সন্তানেরা, আমি ডক্টর আহমদ শরীফ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে আমাকে কবরস্থ করবা না, কবরে দাফন করবা না। বলে কেন? আমাকে হসপিটালের মর্গে রেখে দিবা। কেন? বলে আমি কবরকে, পরকালকে বিশ্বাস করি না।
কেন? বলে আমি কবরকে পরকালকে বিশ্বাস করি না।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা পরকালকে ওয়াল বাসি বাদাল মাউত, পরকালকে, ফুল সিরাতকে, হাউজে কাউসারকে, জান্নাতকে, জাহান্নামকে, হাসরের মাঠকে বিশ্বাস করি তো?
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, পরকালকে সিবাদাল মাউত, পরকালকে ফুল হাউজে কাউসারকে, জান্নাতকে, জাহান্নামকে, হাসরের মাঠকে বিশ্বাস করি তো?
সন্দেহ আছে।
আছে।
ডক্টর হয়েছে, নামি দামি ডক্টর আহমদ শরীফ, ডক্টর হওয়ার পরেও সে পরকালকে বিশ্বাস করে নাই।
ডক্টর হয়েছে, নামি দামি ডক্টর আহমদ ডক্টর হওয়ার পরেও সে পরকালকে বিশ্বাস করে নাই।
এই জন্যে আমরা আমাদের বাসায় বলি, শিক্ষিত শিক্ষা অর্জন করেছে, প্রকৃত মানুষ হতে পারে নাই।
এই জন্য আমরা আমাদের ভাষায় বলি, শিক্ষিত মানুষ শিক্ষা অর্জন করেছে, প্রকৃত মানুষ হতে পারে নাই।
জোরে কর।
জোরে।
অসংখ্য অগণিত নাস্তিক যারা অনেক বড় বড় শিক্ষা অর্জন করেছে।
অসংখ্য অগণিত নাস্তিক যারা অনেক বড় বড় শিক্ষা অর্জন করেছে।
আরেকটা আছে ফেসবুক ইউটিউবে পাওয়া যায়, আসাদ নূর।
আরেকটা আছে ফেসবুক ইউটিউবে পাওয়া যায়, আসাদ নূর।
এই বদমাশ আমার নবীকে নিয়ে ব্যঙ্গাক্ত করে।
এই বদমাশ আমার নবীকে নিয়ে ব্যঙ্গ
কি করে? এই কথা বলে, আমার নবীর চরিত্র নাকি অনেক খারাপ ছিল, এই মন্তব্য সে বদমাশ করে।
এই কথাও বলে, আমার নবীর চরিত্র নাকি অনেক খারাপ ছিল, এই মন্তব্য সে বদমাশ।
এ আসাদ নূর বিদেশে তাকে আমার নবীর স্ত্রীদেরকে নিয়ে ফাহেসা কথা বলে, আমার নবীকে নিয়ে ফাহেসা কথা বলে।
আসাদ বিদেশে থাকে, আমার নবীর স্ত্রীদেরকে নিয়ে ফাহিশা কথা বলে, আমার নবীকে নিয়ে ফাহিশা কথা বলে।
এই জন্য এই সমস্ত নাস্তিকেরা শিক্ষা অর্জন করেছে, সুশিক্ষায় অর্জন করে নাই।
এই সমস্ত নাস্তিক শিক্ষা অর্জন করেছে, সুশিক্ষা অর্জন করে নাই।
কেন? তার শিক্ষার শুরু দিয়া যদি আলিফ বা তাসা সূরা ফাতিহা সর্বপ্রথম শিক্ষা হইতো, তাহলে তার সন্তান যত বড়
কেন? তার শিক্ষার শুরু দিয়ে যদি আলিফ বা সূরা ফাতিহা সর্বপ্রথম শিক্ষা হইতো, তাহলে তার